আসসালামু আলাইকুম, আমার নাম মান্নাউল মাতা মুস্কান। অনেকদিন যাবৎ আমাদের পেজে একটাও ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম একটা কবিতা বলি। কবিতার নাম কোনো এক মাকে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে। নারকেলের চিড়ে কুটে উড়কি ধানের মুরগি ভাজে, এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, ওই লতাটা নেতানো। খোকা এলি, মা ঝাপসা চোখে তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মায়ের চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় সব শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভাজে, বিন্নি ধানের খই ভাজে। তার খোকা যে কখন আসে, কখন আসে। এখন মায়ের চোখে চৈত্রের শিশির ভর স্নেহের রোদে ভিজে পড়েছে। ধন্যবাদ। স্যার, আসসালামু আলাইকুম।